নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai BHMS এ স্বাগত জানাই। আজকে আলোচনা করব allergic rhinitis সম্বন্ধে এবং অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে homeopathy চিকিৎসা কী রয়েছে সেই সম্বন্ধে বিশদে আলোচনা করব। তাহলে যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। প্রথমেই জেনে নেব allergic rhinitis বা নাকের অ্যালার্জির কারণ সম্পর্কে। নাকের অ্যালার্জি হওয়ার যে সমস্ত কারণ রয়েছে তার মধ্যে প্রথমেই বলবো ডাস্ট অ্যালার্জির কথা। অনেকের ক্ষেত্রেই ধুলো বালি যখন আমাদের নাকের মধ্যে প্রবেশ করে তখন ডাস্ট অ্যালার্জি হয়, আর এই ডাস্ট অ্যালার্জি থেকেও allergic rhinitis হতে পারে। বংশগত কারণের জন্য অনেক সময় allergic rhinitis হতে পারে। যেমন পরিবারে বাবা মায়ের যদি allergic rhinitis থাকে বা ছিল, সেক্ষেত্রেও অনেকেরই এই allergic rhinitis সমস্যা দেখা দিতে পারে। আবহাওয়া পরিবর্তনের জন্য অনেকে ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রেও allergic rhinitis হতে পারে। বায়ু দূষিত হওয়ার ফলে দূষিত বায়ুতে শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলেও নাকে অ্যালার্জি হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে ধোঁয়া থেকেও নাকে অ্যালার্জি সৃষ্টি হয়। আবার কিছু খাবার আছে যে খাবারগুলি খেলেই অ্যালার্জিক রিয়াকশান হয় এবং সেই সব খাবার খেলেই আমাদের অনেক সময় অ্যালার্জিক রাইনাইটিসের সম্ভাবনা দেখা দেয়। যদি আমাদের নাকে সংক্রমণ বা ইনফেকশান হয় তার থেকেও allergic rhinitis বা নাকে অ্যালার্জি হতে পারে। এবারে জেনে নেব allergic rhinitis বা নাকের অ্যালার্জির সিমটম সম্বন্ধে। allergic rhinitis হলে আমাদের নাক দিয়ে কাঁচা জল পড়ে, বারবার হাঁচি হয়, নাক বন্ধ হয়ে যায়, নাক চুলকায়, কাশি হয়, মাথা ব্যথা করে, চোখ চুলকায় এবং চোখ দিয়েও জল পড়ে। এই সিমটমগুলি বা এই লক্ষণগুলি অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে দেখা দেয়। এবারে অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে homeopathy চিকিৎসা কী রয়েছে সেই সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে খুবই কার্যকারী জার্মানি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনের সম্বন্ধে আলোচনা করব এবং এই জার্মানি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনটির নাম হলো অ্যাডেল 20। এই জার্মানি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনটি অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে খুবই কার্যকারী একটি homeopathic medicine. Adel 20 Germany homeopathic combination মেডিসিনটির মধ্যে কতগুলি হোমিওপ্যাথিক মেডিসিন মেশানো রয়েছে, যেগুলি হলো Ailanthus grandulosa 4X, Comocladia dentata 6X, Euphrasia 4X, Gratiola officinalis 4X, Juglans regia 4X, Okoubaka aubrevillei 4X, Sarsaparilla 6X এবং ট্যারাক্সাকাম অফিসিনালিস 12X। এইসব মেডিসিনগুলি অ্যাডেল 20-র মধ্যে রয়েছে। এবারে আমি আপনাদের এই প্রত্যেকটি মেডিসিনের সিমটমগুলি আলাদা আলাদা করে বলবো এবং শেষে এই অ্যাডেল 20 কীভাবে খেতে হবে সে সম্বন্ধেও আপনাদের জানাবো। অ্যাডেল 20 homeopathy কম্বিনেশন মেডিসিনটির মধ্যে যে প্রথম যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম বলবো তার নাম হলো অ্যালেন্থাস গ্র্যান্ডুলোসা। এখানে অ্যালেন্থাস গ্র্যান্ডুলোসা 4X potency হিসাবে ব্যবহার করা হয়েছে। অ্যালান্থাস গ্র্যান্ডুলোসা হোমিওপ্যাথিক মেডিসিনটি ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে। ইনফেকশনের জন্য যদি আমাদের allergic rhinitis বা নাকে অ্যালার্জি হয়ে থাকে তা প্রতিরোধ করতে সাহায্য করে। অ্যাডেল 20 হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনটির দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো কোমোক্লেডিয়া ডেন্টালা। এখানে কোমোক্লেডিয়া ডেন্টালা 6X potency হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। কোমোক্লেডিয়া ডেন্টালা হোমিওপ্যাথিক মেডিসিনটি অ্যালার্জি রাইনাইটিসের ক্ষেত্রে খুবই উপকারী এবং খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি বিশেষ করে চোখের উপর খুব ভালো কাজ করে। যদি অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে দেখা যায় যে চোখ খুব চুলকাচ্ছে, চোখ জ্বালা করছে, চোখ দিয়ে খুব জল পড়ছে, সেক্ষেত্রে এই কোমোক্লেডিয়া ডেন্টালা হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই কার্যকরী একটি homeopathic medicine. Adel 20 homeopathic combination মেডিসিনটি তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো ইউফ্রেসিয়া। এখানে ইউফ্রেসিয়া 4X potency হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। ইউফ্রেসিয়া অ্যালার্জি রাইনাইটিসের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এক্ষেত্রে চোখ দিয়ে জল পড়া, চোখে জ্বালা, নাক দিয়ে জল পড়া, নাকে জ্বালা, হাঁচি এবং এই allergic rhinitis প্রতিরোধ করতেও এই ইউফ্রেসিয়া খুবই ভালো কাজ করে। অ্যাডেল 20 হোমিওপ্যাথি কম্বিনেশনের চতুর্থ যে মেডিসিনটি রয়েছে তার নাম হলো গ্র্যাটিওলা অফিসিনালিস 4X। যদি পেটের সমস্যা বা পেটের গন্ডগোল থেকে allergic rhinitis হয় তা দ্রুত দূর করতে এই গ্র্যাটিওলা অফিসিনালিস সাহায্য করে। অ্যাডেল 20-র পঞ্চম যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা নাম বলবো তার নাম হলো জুগল্যান্স রিজিয়া 4X।
যেটা চামড়ার এলার্জি দূর করতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। এবারে অ্যাডেল 20 হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনটির ষষ্ঠ যে মেডিসিনটির নাম বলবো তার নাম হলো ওকুবাকা ওব্রিভিলি 4X। এই মেডিসিনটি ফ্লু ইনফেকশান প্রতিরোধ করতে সাহায্য করে। আর যদি ফ্লু ইনফেকশান থেকে আমাদের allergic rhinitis হয়ে থাকে তাহলে অবশ্যই এই অ্যালার্জি রাইনাইটিসকে প্রতিরোধ করতেও সাহায্য করে এই homeopathic medicine. Adel 20 homeopathic combination মেডিসিনটির সপ্তম যে মেডিসিনটির নাম বলবো তার নাম হলো সারসাপেরিলা 6X। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আমাদের শরীরে বিষাক্ত পদার্থগুলিকে বার করে দিতে সাহায্য করে এবং allergic rhinitis বা নাকের এলার্জি, চোখের এলার্জি ইত্যাদি নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। 20 হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনটির অষ্টম যে মেডিসিনটির নাম বলবো তার নাম হলো ট্যারেসকাম অফিসিনালিস 12X। এই ট্যারেসকাম অফিসিনালিস হোমিওপ্যাথিক মেডিসিনটি আমাদের শরীরের লিভার, কিডনি, গলব্লাডার ইত্যাদি অর্গানের কাজকে সক্রিয় রাখে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বার করতে সাহায্য করে এবং অ্যালার্জিক রাইনাইটিসের কে নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। এইসব ওষুধগুলো দিয়েই অ্যাডেল 20 তৈরি হয় এবং অ্যাডেল 20 20 ml seal pack হিসাবে পাওয়া যায়। এবারে অ্যাডেল 20 হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনারা কিভাবে খাবেন বা প্রয়োগবিধি সম্বন্ধে বলবো। এই অ্যাডেল 20 মেডিসিনটি বড়দের ক্ষেত্রে 20 ফোঁটা করে হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার করে খাবার 30 মিনিট আগে খেতে হবে এবং ছোটদের ক্ষেত্রে 10 ফোঁটা করে হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার খাবার ঠিক 30 মিনিট আগে খেতে হবে। এবারে আলোচনা করব allergic rhinitis বা নাকের অ্যালার্জির ক্ষেত্রে খুবই কার্যকারী একটা হোমিওপ্যাথিক বায়ো কম্বিনেশান মেডিসিনের সম্বন্ধে। এই হোমিওপ্যাথিক বায়ো কম্বিনেশান মেডিসিনটির নাম হলো BC5 বা বায়ো কম্বিনেশান 5। বায়ো কম্বিনেশান 5 এই হোমিওপ্যাথিক কম্বিনেশান মেডিসিনটির মধ্যে যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি মেশানো রয়েছে তার নাম হলো ফেরামফস, ক্যালিমিউর, ন্যাট্রামিউর এবং ক্যালিসালফ। বায়ো কম্বিনেশন 5-এর মধ্যে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম প্রথমেই বলবো তার নাম হলো ফেরামফস। যদি আবহাওয়ার পরিবর্তনের জন্য ঠান্ডা লাগা বা ঠান্ডা অ্যালার্জি বা allergic rhinitis সমস্যা হয়, সেক্ষেত্রে এই ফেরামফস হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিনটি খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিন। এক্ষেত্রে মাথা ব্যথা করে, জ্বর আসে, নাক দিয়ে জল পড়ে, চোখ দিয়ে জল পড়ে, নাক জ্বালা করে, হাঁচি হয়, নাক বন্ধ হয়ে যায় ইত্যাদি সমস্যা থাকে। এক্ষেত্রে এই বায়োকেমিক মেডিসিনটি খুবই কার্যকরী ভূমিকা গ্রহণ করে।
এবং দ্বিতীয় যে বায়োকেমিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো ক্যালিমিউর। এই ক্যালিমিউর সর্দি কাশি এবং allergic rhinitis এর ক্ষেত্রে খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। তৃতীয় যে হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো ন্যাট্রাম মিউর। যদি নাক চোখ দিয়ে প্রচণ্ড জল পড়ে, নাক চোখ চুলকায়, সেক্ষেত্রে ন্যাট্রাম মিউর খুবই কার্যকরী একটি বায়োকেমিক মেডিসিন allergic rhinitis এর ক্ষেত্রে। বাই কম্বিনেশন 5-এর মধ্যে চতুর্থ যে মেডিসিনটি রয়েছে তার নাম হলো ক্যালিসাল। এই ক্যালিসাল অ্যালার্জির ক্ষেত্রে এবং allergic rhinitis এর ক্ষেত্রে খুবই কার্যকরী একটি বায়োকেমিক মেডিসিন। এবারে এই বাই কম্বিনেশন 5 মেডিসিনটি আপনারা কীভাবে খাবেন সেই সম্বন্ধে জানাবো। বাই কম্বিনেশন 5 মেডিসিনটি বড়দের ক্ষেত্রে 4টে করে ট্যাবলেট দিনে 3বার করে খাবেন, খাবার ঠিক 30 মিনিট পরে খাবেন এবং অবশ্যই চুষে খাবেন এবং সামান্য উষ্ণ গরম জলের সাথে খাবেন। এবং ছোটদের ক্ষেত্রে দুটো করে ট্যাবলেট দিনে 3বার করে খেতে হবে এবং খাবার 30 মিনিট পরে খেতে হবে এবং চুষে খেতে হবে এবং সামান্য উষ্ণ গরম জলের সাথে খেতে হবে। এবার allergy rhinitis বা নাকের অ্যালার্জির লক্ষণ অনুযায়ী কতগুলি হোমিওপ্যাথিক মেডিসিনের নাম বলবো।
Natrum muriaticum, arsenicum album, allium cepa, sabadilla, sanguinaria, arsenicum iodatum, kali bichromicum.
এই মেডিসিনগুলির লক্ষণ এবং প্রয়োগবিধি সম্বন্ধে বিশদে আমার একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।